ধূপগুড়ি রেলস্টেশন থেকে তিন টিকিট দালালকে গ্রেপ্তার করল আরপিএফ। আলিপুরদুয়ার রেলওয়ে ডিভিশনের রেলওয়ে সুরক্ষা বাহিনীর ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর আদিত্য কুমার মিনার নেতৃত্বে আরপিএফ একটি দল ধূপগুড়ি রেলওয়ে স্টেশন থেকে তিনজন টিকিট দালালকে গ্রেপ্তার করেছে, যারা ধূপগুড়ি রেলওয়ে স্টেশনের পার্কিং এরিয়ায় দ্বিগুণ দামে অভাবী রেল যাত্রীদের কাছে রেলের টিকিট বিক্রি করছিল। গ্রেপ্তারকৃত তিনজনকেই এর আগে রেলের টিকিট দালালির অভিযোগে আরপিএফ গ্রেপ্তার করেছিল। তাদের কাছ থেকে প্রায় 50,000 টাকার মূল্যের রেলের টিকিট উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত তিন দালালকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য জলপাইগুড়ি রোডের রেলওয়ে সুরক্ষা বাহিনীর থানায় হস্তান্তর করা হয়েছে।
সাফল্য জলপাইগুড়ি পুলিশের, কি বিষয় বিস্তারিত?
এটাই আমাদের যে সিআইবি টিম আছে আলিপুর জংশনে, এরা ধূপগুড়িতে কিছুদিন ধরে কমপ্লেন হচ্ছিল যে কিছু লোক রাস্তার মধ্যে, স্টেশনের বাইরে, স্টেশন এরিয়ার বাইরে, রেলের বাইরে কিছু লোক টিকিট বিক্রি করছে। তো সে অনুযায়ী যে আমাদের সিআইবি টিম আছে আলিপুরের, তারা অ্যাম্বুশ নিয়ে খোঁজ খবর নিয়ে দেখে যে এরা আছে। তো গতকাল এদের টার্গেট করে ধরা হয়। এদের কাছ থেকে রেলের যে টিকিট পাওয়া যায় সেটা হচ্ছে বিভিন্ন কাউন্টারে, মানে বাইরের থেকে এদের কাছে টিকিট বাসে করে আসে, এরা সেই হিসাবে ওরা কাস্টমারকে সার্ভিস দেয়।
কিভাবে মানে এর বাইরে থেকে কিভাবে আসে এই টিকিটগুলো?
বাইরের টিকিটগুলো এরা বিভিন্ন কাউন্টারে বা বিভিন্ন এজেন্টের মাধ্যমে এরা সংগ্রহ করে।
তা
যেহেতু সাউথের গাড়িগুলোতে লেবার ক্লাস বেশি যায়, সেই জন্য ওদেরকে চড়া দামে।
মানে দূরপাল্লার গাড়ি সব, মানে লোকাল ট্রেন বা
দূরপাল্লা গাড়ি। না, লোকাল না, দূরপাল্লা গাড়িগুলো।
এই অভিযান কি থাকবে?
হ্যাঁ, এটা কন্টিনিউ চলবে,
থাকবে। মানে কিসের জন্য এই অভিযান, কি বিষয় বিস্তারিত?
যাতে যাত্রী সুবিধা স্বাচ্ছন্দ্য থাকে।
এদের তিনজনের নাম কি স্যার?
হ্যাঁ,
নাম কি এদের তিনজনের?
এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে পরিমল সিকদার,
হ্যাঁ।
একজনের নাম হচ্ছে জগবন্ধু পরিমল সিকদার, একজনের নাম হচ্ছে জগবন্ধু, আরেকজনের নাম হচ্ছে জগবন্ধু রায়, সুব্রত বসাক।